দেখতেছেন পোলাপাইন নিয়ে কোথাও যাওয়া নেই। হাতি এগুলো আগে ছিল না, এখন নতুন করি। আমি একটু কথা বলো, একটু কথা বলো। আমি শুধু ওর জন্য ভিডিও আইছি, কারণ সবাই সামনে বেশি ভিডিও করতে পারি না, এ কারণে আসছি। সকালবেলা বাস, এই যে এখন সুন্দরই করছে অবশ্যই। দেখেন মেয়ে আমার কি করে, দেখছেন? আম্মু কি সুন্দর। অবশ্যই এটা আমাদের জন্য কিচ্ছুই না। এদিকে তাকাও আম্মু, এদিকে তাকাও। ও হাতিগুলোর দিকে তাকায় রয়েছে। এই মেয়ে, এই যে, এই যে। এদিকে বেশি সুন্দর সুন্দর করছে ফুল টুল দিয়ে। আম্মু, এদিকে তাকাও একটু। এই যে, কি সুন্দর সকাল, দেখতেছেন? মেয়ে আমার কি করে? আর এগুলা সুন্দর সুন্দর করে ফুল দিয়ে সাজাইছে পুরোটা ইয়ে। আর ওই যে হাতিও। খুবই সুন্দর হয়েছে। এখন যাইমুগা। মামির দিকে তাকাও, তাকাও। যাইগা আমরা। আমার মেয়ে অবশ্য উঠছে সে ফজরের আগে, কিন্তু এখনো পর্যন্ত ঘুমায় নাই। আমি এমনি একটু হাঁটতে একটা কাজে বেরিয়েছি, কিন্তু কাজটা মনে হয় করতে পারবো না, তার জন্য এখন আবার চলে যেতে হচ্ছে। কিছু করার নেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা ব্যাকের? দেখতেছেন আমার মেয়ে, এই যে হাতি, এই যে আমার মেয়ে। এই, একটু হাস। হাস। এখন হাসবে না সে। আমার মেয়ের কাণ্ডটা দেখতেছেন? ঘুমাই। মেয়ের আবার দোষ দেবো কি?